সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন বাজে ভোর পাঁচটা পঁয়ত্রিশ। আর আজকে না খুব ঠান্ডা পড়েছে, মানে আজকে যেন একটু অতিরিক্তই ঠান্ডা লাগছে। আমি তো গরম জল করে তারপর সমস্ত হাত মুখ সব ধুলাম। তো এবারে রেডি হতে হবে। জামা কাপড় যদিও আমি গুছিয়ে রেখেছি, মানে আমি আগের দিন রাত্রিবেলাতেই যা যা সকালবেলায় পরতে হবে সমস্ত গুছিয়ে রাখি। মানে সকালবেলায় প্রথমত সময় থাকে না, আর দ্বিতীয়ত সকালবেলায় এই ঘুম চোখে উঠে ঠান্ডার মধ্যে ইচ্ছাও করে না যে কোথায় কোনটা আছে, কোথায় সোয়েটার, কোথায় মোজা, কোথায় টুপি, সে খুঁজতেও ইচ্ছা করে না। তো এমনিতেও সকালবেলা ওঠার পরে কত কাজ বলুন, মানে গরম জল খাবো, লেবু জল খাবো, লেবু জল না সরি, এখন তো আমি আমলকির ইয়ে খাচ্ছি, আমলকির শট। তো ওটা কিভাবে বানাই ওটা অন্য একদিন আপনাদের দেখাবো। তো যাই হোক, ওই সমস্ত খেয়ে দিয়ে তারপর বেরোতে বেরোতে মোটামুটি আমার ঘুম থেকে ওঠবার পরে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগে পুরোপুরি রেডি হয়ে বেরোতে। আজ তো সকালে উঠতেই ইচ্ছা করছিল না, আজকে আমার ঘুম ভেঙেছে পাঁচটায়। তারপর তো আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিট এরকম করতে করতে ওই হয় না শীতকালে যেটা হয়, একটু পরে উঠছি একটু পরে উঠছি, এরকম করতে করতে ওই পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ তখন ভাবলাম না, এইবারে যদি না উঠি তাহলে সত্যিই দেরি হয়ে যাবে। তো সেই জন্য তারপর উঠে পড়লাম। তবে কি একবার উঠে পড়লে কিন্তু তখন আর কোনো কিচ্ছু অসুবিধা হয় না, মানে কোনো মতে উঠে পড়ে যদি মুখ হাতটা ধোয়া হয়ে যায় তারপরেই আর কিন্তু এতটাও কষ্ট হয় না। তারপর তো আমরা সোয়েটার টুপি মোজা পরে নিলাম, মানে হয়ে গেল। আর এই মর্নিং ওয়াক যাওয়ার না একটা মজাও আছে, মানে কষ্ট করে বেরিয়ে যে বেরিয়ে পড়লাম তখন খুব ভালো লাগে। সকালবেলা চারিদিকের পরিবেশটা দারুণ সুন্দর। যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, এখন একটু বোনকে ফোন করে নিচ্ছি। মানে আমাদের সঙ্গে আরও যারা যারা যায়, বোন যায় সঙ্গে আরও একজন যায়, তো ওদেরকে একটু ফোন করে নিলাম যে ওরা তৈরি হয়ে গেছে কিনা। এইবারে জুতোটা পরবো আর বেরিয়ে যাব। তো চলুন আজকে আপনাদেরকেও আমি সঙ্গে করে নিয়ে যাব যে আমি ভোরবেলা প্রত্যেক দিন কোথায় যাই মর্নিং ওয়াক করতে। সকালবেলায় বেরোনোর সময় আমি সঙ্গে করে রোজই অল্প কিছু টাকা নিয়ে যাই। ওই ফেরার সময় টুকটাক যদি কিছু কিনতে হয়, যদি কিছু বলবো না, দুই একটা জিনিস আমি কিনেই আনি, হাতের সামনে যা পাই, যেটা পছন্দ হয় সেটা।
রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখুন এখন কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হয়ে গেছে, তবে রাস্তায় তেমন লোকজন নেই। আসলে এত ভোরবেলাতে, তার আবার শীতকাল, ওই জন্য রাস্তাঘাটে লোকজন তেমন নেই। তবে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে প্রচুর লোককে পেয়ে যাব। আর যাকে ফোন করলাম যাদেরকে, মানে আমার বোন আর আমার আরেকটা বন্ধু, ওদের সঙ্গে মিট করব আমরা লেকে গিয়ে। এই দেখুন গল্প করতে করতে চলে এলাম ঢাকুরিয়া লেকে। লেকের ভেতরটা অসাধারণ সুন্দর, তবে বেশ কুয়াশা আছে, একটু দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি বললাম না আজকে খুব ঠান্ডা পড়েছে, ওই যে দেখুন। তবে লেকটা কিন্তু ভারী সুন্দর। সকালবেলার পরিবেশটা এত ভালো, এত ভালো, মানে কি বলবো, পুরো মনটা ভরে যায় এখানটায় আসলে। আমি চারিদিকটা একটু দেখাচ্ছি, খুব বেশি ভিডিও করতে পারবো না, কারণ ভিডিও করতে করতে মর্নিং ওয়াক হয় না। মর্নিং ওয়াক করতে গেলে ভিডিও হবে না। তো কোনো কোনো দিন সকালবেলা এসে আমি সেদিনকে পুরো লেকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আজকে শুধু সামনে অল্প একটু দেখাচ্ছি। আর এই যে দেখছেন লেকের মাঝখানে যে গাছটা, এই গাছে না শীতকালে প্রচুর পাখি আসে। আর আমার এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগে, মানে যেমন চিড়িয়াখানায় প্রত্যেক বছর শীতকালে পাখি আসে, তেমনি আমাদের লেকেও প্রচুর প্রচুর পাখি আসে। দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, মানে জুম করে। মানে এই সময়ে মানে কয়েকশো বলবো না, কয়েক হাজার পাখি এখানে থাকে, একদম ভর্তি আর একেবারে কিচির মিচির করছে। সমস্ত কিন্তু অন্য জায়গা থেকে আসা শীতের পাখি, দেখতেও ভারী ভালো লাগে। তো একটু কুয়াশা কুয়াশা রয়েছে, আর আমি এসছিও অনেক সকালে, যার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। আর একটু বেলা হলে তাহলে আর একটু ভালো করে দেখা যেত। যারা কলকাতায় থাকেন অথচ ঢাকুরিয়া লেকে কোনোদিনও আসেননি, তারা অবশ্যই একবার সকালবেলায় ঢাকুরিয়া লেকে এসে ঘুরে যাবেন। আর যারা কলকাতার বাইরে থাকেন, তারা যখন কলকাতায় বেড়াতে আসেন তখন অবশ্যই একবার ঢাকুরিয়া লেকে বেরিয়ে যাবেন, এবং সেটা সকালবেলা। দেখবেন এত সুন্দর, এত স্নিগ্ধ পরিবেশ আপনি আর কোথাও পাবেন না।
পুরো লেকটাকে দুটো রাউন্ড দিলাম, তারপর টুকটাক সবজি বাজার করলাম, মানে সবজি বলতে খুবই অল্প কিছু বাজার করলাম, তারপর বাড়ি চলে এলাম। আর কি কি কিনেছি দাঁড়ান দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা হলুদ, মানে আমি যে সকালবেলায়, আমি না আমাদের বাড়ির সবাই যে আমলকির শর্টসটা খাই না, ওইটার শেষ হয়ে গেছে, ওই জন্য ওই আদা আর কাঁচা হলুদ নিয়ে এলাম। আর সেই সঙ্গে আমলকি লাগবে, আমলকিটা আমার বাড়িতেই আছে। আর নিয়ে এলাম কয়েকটা টমেটো। এখন শীতকাল তো প্রত্যেক দিন আমরা টক খাচ্ছি, এমনিতেও টক জিনিসটা আমরা ভীষণ ভালোবাসি, আর শীতকালে তো এই টমেটোর টক আমাদের বাড়িতে মানে একদিনও মিস হবে না। আর সেই সঙ্গে নিয়ে এলাম মটরশুঁটি আর স্যালাডের জন্য শসা আর বেগুন। তো এই টুকটাক বাজার আমি রোজই করি, মানে শীতকাল আর সমস্ত বাজার টাজারগুলো দেখলে না কি ভালো লাগে, শাক টাক দেখলেই কিনতে ইচ্ছা করে। তো বাজার টাজার সব গুছিয়ে নিলাম। আর এবারে জামা কাপড় ছেড়ে একটু হাত মুখও ধুয়ে নিলাম, কারণ হেঁটে আসার পরে দেখেছি খুব মানে গরম লাগে। আমি তো একটু ফ্যানও চালিয়ে দিই মাঝে মাঝে, ফ্যান চালিয়ে একটুখানি বসি। আর বাড়িতে যারা থাকে তারা বলে এই দূরে যা দূরে যা, তুই ফ্যান চালিয়েছিস আর আমাদের শীত করছে। তো যাই হোক, বেশ খানিকক্ষণ পরে এই যে খেতে বসছি, মানে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। কিন্তু বাড়িতে এসে আমি আমার জন্য একটু স্যুপ বানিয়েছি, পালং শাক, বিনস, গাজর সব কুচিয়ে প্রেশারে সিদ্ধ করে তার মধ্যে হালকা একটুখানি বাটার আর একটু গোলমরিচ দিয়েছি। ও এর মধ্যে একটা টমেটোও দিয়েছিলাম। ওই স্যুপটা বানিয়ে নিলাম আর সেই সঙ্গে একটু কফি বানিয়ে নিলাম। আর সকালবেলায় যাওয়ার সময় আমি চিয়া সিড ভিজিয়ে রেখে গেছিলাম, সেটাও নিয়ে নিলাম। মানে আমি একেবারে এখন ব্রেকফাস্ট করে নিই এই সময়, তা না হলে কি হয়, এখন একবার চা খাবো, তারপর ব্রেকফাস্ট করতে করতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, মানে খিদে পায় না তো। সেই জন্য আমার তো ফিরতে ফিরতে অনেকটা সময় লেগে যায়। ওই জন্য আজকাল মানে যবে থেকে আমি মর্নিং ওয়াক যাওয়া শুরু করেছি, আমি বাড়িতে এসে একেবারে চা আর ব্রেকফাস্ট একবারে করি, দুইবারে করি না। আর এই যে মা রিকিকে ডাকাডাকি করছে, কারণ চা হয়ে গেছে, এখন ওরা চা বিস্কুট খাবে। এখন যদিও নটা বাজে। এই দেখুন বেসিন ভর্তি এঁটো বাসন, এইগুলোকে সব এখন আমাকে মাজতে হবে। আসলে সকালবেলা গুড মর্নিং উইশ করলেও আজকের মর্নিংটা আমার মোটেও গুড নয়, যার জন্য লুর কাছ থেকে এই গ্লাভস দুটো ধার নিয়েছি, নিয়ে এবারে এই গ্লাভস পরে বাসনগুলো মাজবো।
দেখুন গ্লাভসগুলো পরে নিলাম। এই গ্লাভস পরে বাসন কি করে যে মাজবো কে জানে। আপনারা হয়তো ভাবছেন বাসন মাজার জন্য গ্লাভসের কী প্রয়োজন, এটা আমি হলেও ভাবতাম। আসলে আপনাদেরকে একটু ব্যাপারটা খুলে বলি। আমি যে বললাম না যে আমার হাত কেটে গেছে, আমার কিন্তু বেশ অনেকটাই হাত কেটে গেছে এবং সেখানে স্টিচ দিতে হয়েছে। তো ডাক্তার সেখানে বলেছে যে কোনো রকম ডিটারজেন্ট এবং ভিমবার এগুলো হাতে না লাগাতে, তাহলে ব্যথা সারতে অনেকটা দেরি হবে, এবং বারে বারে হাতে জলও না লাগাতে, কারণ জল লাগলে জায়গাটা নরম হয়ে থাকবে, মানে ঘেতরে থাকবে, সেই জন্য। তাই জন্যেই আর কি গ্লাভস পরে বাসন মাজা। তবে গ্লাভস পরে বাসন মাজলাম বটে, খুব অসুবিধা হলো, কারণ আমার অভ্যাস নেই তো। হোটেলের লোকদের যেমন গ্লাভস পরেই সব কিছু কাজ করা অভ্যেস আছে, কিন্তু আমাদের তো সেই অভ্যেস নেই। হাত দিয়ে কাজ না করলে যেন মনে হয় যেন ঠিক হলো না। কিন্তু কি আর করা যাবে, সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেল। এবার এই যে চলে এলাম ওয়াশিং মেশিনে যে জামা কাপড় কাল রাত্রে কেচে রেখেছিলাম সেগুলোকে মেলতে যাব। মানে কি আর বলবো, আজকে তো মানে আমি দম ফেলতে পারবো না। তো চলুন জামা কাপড়গুলো মেলে আসি। বাইরের ওয়েদারটা দেখুন, এতখানি বেলা হয়ে গেল অথচ এক ফোঁটা রোদ্দুর ওঠেনি, পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। মাঝখানে একটু পরিষ্কার হয়েছিল, এখন আবার মেঘলা। কি যে বাজে লাগে না এরকম ওয়েদার হলে, কি বলবো। এমনিতেই শীতের দিনে জামা কাপড় সবই মোটা মোটা ভারী ভারী, এই অবস্থায় রোদ্দুর না উঠলে একটাও শোকাবে না। এবারে চলে এলাম রান্না করতে, আর সবার আগে ব্রেকফাস্টে তরকারিটাই বসাচ্ছি। এই মুহূর্তে আমি খুব চাপের মধ্যে আছি জানেন তো, কারণ আমার অষ্টমীর শরীর ভালো না। অষ্টমীর শরীর খারাপ করেছে, যার জন্য ও লাস্ট দুদিন ধরে আসছে না। কী যে করব কে জানে। একে তো আমার হাতে ব্যথা, কয়েকদিন আগে আমার হাত কেটে গেছে, আর এই ব্যথা হাত নিয়ে এত কাজ কি করে যে করব কে জানে। আর আমার মাকে তো দেখছেন, মার তো অনেকটা বয়স হয়েছে, এই বয়সে এত কাজ করা মার পক্ষেও সম্ভব না। তো আমি ভাবছি দেখি অষ্টমী যদি বেশি অসুস্থ হয়, মানে যদি বেশি করে ছুটি নেয়, তাহলে একটা সাবস্টিটিউশন কোনো বদলির কাজ করবার জন্য কাউকে দেখতেই হবে। এত কাজ একা একা করতে পারা যাবে না। তাহলে কি হবে, আমার মর্নিং ওয়াকটা বন্ধ হয়ে যাবে। তো সুতরাং আমি দেখি দু একদিন দেখব, যদি দেখি যে ও আসছে না, মানে আসতে পারছে না আর কি, তাহলে আমি একটা অন্য লোক দেখব।
আমার হাতটা যদি ভালো থাকতো তাহলে আমি এসব নিয়ে চিন্তাই করতাম না, কারণ দু চার দিন, দু চার দিন কেন, সাত দশ দিন আমি আরামসে চালিয়ে নিতে পারতাম। কিন্তু আমার হাতে এত ব্যথা হয়েছে না, মানে ব্যথাটা কিছুতেই সারছে না, অনেকটা কেটে গেছিলো। আচ্ছা, কি রান্না করছি সেটা এবারে দেখাই, কারণ এই ভিডিওটা আমি খুব বেশি লম্বা করতেও পারবো না, কারণ কাজগুলো আমি যে করছি না খুব ধীরে ধীরে করছি। তো এখানে আলু, গাজর, বিনস, মটরশুঁটি আর টমেটো দিয়ে একটা তরকারি করছি। আর এখানে রয়েছে ব্রোকলি। আজকে যেহেতু সোমবার, তো নিরামিষ ব্রোকলি আলু দিয়ে তরকারি করব। আর একটু মটর ডাল আর টমেটোর টক রান্না করব। ব্যাস, আজকে আর কিছুই করব না। আসলে ব্যথা হাত তো, তাই বেশি কিছু করতেও পারছি না। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমার ব্রোকলি আলুর তরকারি। তো চলুন, কাল সকালে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good luck and love you all.